আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন যে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী 17 জানুয়ারি অনুষ্ঠিত হবে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই পরীক্ষা MCQ হবে না লিখিত, পাস মার্ক কত বা কাট মার্ক কত, পরীক্ষা কয় ধাপে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত তথ্য জানবো। চলুন শুরু করা যাক। আপনারা যারা নতুন কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, এতে করে কিন্তু অফিস সহায়ক পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল এখানে পাবেন ইনশাআল্লাহ। তো আমরা প্রথমেই যাব প্রথম প্রশ্নতে, পরীক্ষা হবে MCQ নাকি লিখিত? আপনারা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের এই নোটিশে দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক পদের প্রাক বাছাই পরীক্ষা MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ অফিস সহায়ক পদের প্রথম ধাপে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এটা কিন্তু যে প্রাক বাছাই পরীক্ষা, এটা কিন্তু MCQ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে আগামী 17 জানুয়ারি 2026 তারিখ সকাল 10 ঘটিকা হইতে কিন্তু আপনার ঢাকাস্থ বিভিন্ন কেন্দ্রে গ্রহণ করা হবে। অর্থাৎ এই পরীক্ষা ঢাকাতেই অনুষ্ঠিত হবে। এবার আসি দ্বিতীয় প্রশ্ন, পাস মার্ক কত তথা কাট মার্ক কত। এই পরীক্ষাতে আলাদাভাবে আপনার কোনো পাস মার্ক নির্ধারণ করা নেই, সেটা যেটা রয়েছে সেটা হচ্ছে কাট মার্ক। তো কাট মার্ক কত সেটা কিন্তু আপনারা জানতে পারবেন বা জানা যাবে বা বিশ্লেষণ করা যাবে পরীক্ষা পরবর্তী, অর্থাৎ নেগেটিভ মার্কিং কত থাকবে সেটার উপর, একই সাথে পরীক্ষাটি কতের মধ্যে অনুষ্ঠিত হবে অর্থাৎ কত নম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে তার উপর ডিপেন্ড করবে, এবং একই সাথে শূন্যপদ সংখ্যা এবং আপনার প্রতিযোগিতা কত, অর্থাৎ পরীক্ষায় অংশগ্রহণ করছে এরকম প্রার্থীর সংখ্যা কত, সেটা বিশ্লেষণ কিন্তু পরীক্ষার পরবর্তীতে করা যাবে। যার ভিডিও আমাদের চ্যানেলে আসবে ইনশাল্লাহ। তৃতীয় প্রশ্ন, পরীক্ষা কয় ধাপে অনুষ্ঠিত হবে? এই পরীক্ষা আপনার 3 ধাপে অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রথমে প্রাথমিক বাছাই MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারপর MCQ পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এর পরবর্তীতে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের মৌখিক তথা ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর 4 নম্বর যে প্রশ্ন, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে সেটা কিন্তু আপনারা ইতিমধ্যেই জেনেছেন। এই পরীক্ষাটি দেখতে পাচ্ছেন ঢাকাস্থ বিভিন্ন কেন্দ্রে কিন্তু গ্রহণ করা হবে। তো এটাও আপনারা জানেন যে এই পরীক্ষাতে আপনার পদ ছিল কিন্তু অফিস সহায়ক 401টি, অর্থাৎ বিশাল পদ ছিল। তো এই ছিল আজকে ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল এখানে কিন্তু জানতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের সকলের জন্য রইল দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।